আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আপনাদের জন্য নিয়ে চলে আসলাম Pixel six. আর একটু ব্যতিক্রম টাইপের ভিডিও আজকে, আর মানে খুব অল্প সময়, তাই আপনাদেরকে সব ফোনগুলা, এটা উট্টুটা, সব ফোনগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারলাম না সিঙ্গেলভাবে। তবে আমি যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের, ধর ফোনটি ধর, দুই হাত ধর, সব কটা ফোনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। না ভাই হবে না। এখানে Pixel six আছে, অনেকগুলোই আছে, আপনাদের যারা নিতে চান Pixel six আমাদের চব্বিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস চলবে একদম। আর এই যে Pixel six যে কটা আছে আমি উড়ে উড়ে দেখাই, ঠিক আছে। এই যে আপনি যেই কালারই নেন চব্বিশ হাজার পাঁচশো টাকা, কোরাল কালার পড়বে। ব্ল্যাক কালার নিলেও চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে, গ্রিন কালার নিলেও চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হইতেছে ভাই, একটু ঝামেলা ছিলাম, ভিড় ছিল দোকানে, তাই আপনাদের সব আগের মতন সুন্দর মতো দেখাইতে পারি না, এটা রাখ। হ্যাঁ, আমাদের কাছে আরও আছে, আপনি যেই কালারটাই নেন যেইভাবেই নেন প্রাইস কিন্তু একটাই পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর Pixel সেভেন এ আসছে, সেভেনে যারা নেবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, একত্রিশ হাজার পাঁচশো। খুবই চমৎকার ফোন, স্লিম, হ্যান্ডি, এমনকি মডেলটাও লেটেস্ট। তবে আরেকটা চমৎকার কালারও আছে আমাদের এখানে, হ্যাঁ চমৎকার কালারও আছে, চমৎকার কালার, কোরাল কালার। এই কালারটাও কিন্তু আমাদের কাছে আইছে একদম ফ্রেশ কন্ডিশনের। যারা নিতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে, Safique Ratul ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। আর যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান অবশ্যই আমাকে কল দিয়ে ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এ হচ্ছে সেভেন এ। প্রত্যেকটা ফোনে কিছু কিছু কয়েকটা মডেল বের করে আমি দেখাচ্ছি ভাই, অনেকগুলো ফোন আছে, এটার একটা বাবল প্যাক কর। আর আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন জিবি এই ফোন আছে, অফার প্রাইজে পাবেন, ওদিকে দেখ, অফার প্রাইজে পাবেন আট দুশো ছাপ্পান্ন, না ওইব না, আট দুশো ছাপ্পান্ন জিবি আপনার ডুয়েল সিমের, এটা আপনি একটা সিম ঢুকাইতে পারবেন আর একটা সিম ই সিম করতে পারবেন। এটাও যদি আপনারা সুন্দরবন কুরিয়াতে নেন বিয়াল্লিশ হাজার দুইশো টাকা পড়বে। আবার একশো আঠাশ জিবিও আছে আমাদের কাছে, একশো আঠাশ জিবিও আছে, আমি একটা একটা করে বের করে দেখাচ্ছি। হ্যাঁ, একশো আঠাশ জিবি যারা নেবেন এরা একচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন, একচল্লিশ হাজার টাকা একদম ফাইনাল এবং ফিক্সড প্রাইস। কালারও আছে, আমি কালারগুলোও দেখানোর চেষ্টা করতেছি, একটু একটু অন্যরকমভাবে ভিডিওটা করতেছি। এই যে একশো আঠাশ জিবি আমাদের কাছে একচল্লিশ হাজার টাকায় আপনি এটা পাবেন, একদম টোটালি ফ্রেশ ডুয়েল সিমের। হ্যাঁ, চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে, আসলে আমাদের সাথে দেখা করে নিয়ে যেতে পারবেন। এটা পিঙ্ক কালারও আছে, যারা পিঙ্ক কালার পছন্দ করেন, এটা শুধু বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনালেই আমাদের এই অফার চলতেছে। এই অফারটা শুধু আপনাদের জন্যই দেওয়া, তো চলে আসবেন একচল্লিশ হাজার টাকা। আমাদের কাছে সেভেন আরও আছে, সেভেন এ আরও আছে, সেভেনও আছে আমাদের কাছে। সেভেন যারা নেবেন বত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা সেভেন নিতে পারবেন। এই সেভেন বত্রিশ হাজার পাঁচশো টাকায় খুবই চমৎকার প্রাইস। এটা কালারও আছে, কালারও আছে আপনার, কালারও আপনার হোয়াইট কালার, ব্ল্যাক কালার, যে যেটি কালারটাই নেন প্রাইস এটাই পড়বে। হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা খুবই চমৎকার একটি ফোন পেয়ে যাবেন Pixel সেভেন। আর সিক্সগুলো তো দেখাইলাম, সিক্সগুলো সব নামাই নেই, আবার অন্য অন্য মডেলগুলোও দেখাইতেছি আপনাদেরকে, একটু সাথে থাকেন। আজকের পেচিগুচির ভিতরে একটু ভিডিওটা হইতেছে, তো জাস্ট আপনাদের। আর সবচেয়ে বড় ব্যাপার হলো মঙ্গলবার দিন আমাদের বন্ধ থাকবে, এটা বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই প্রাইজে আমরা সেল করব ইনশাল্লাহ। তো যদি আপনারা কেউ কিনতে চান, আমাদের কাছে এইট প্রো আছে, দুইটা কালারই আছে, এইট প্রো আছে, এইট প্রো উনসত্তর হাজার পাঁচশো টাকা, আপনারা উনসত্তর হাজার টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু কোনোটা অ্যাক্টিভ হয়েছে, কোনোটা অ্যাক্টিভ হয় না, এরকম ফোন তো টেনশন করবেন না যে আপনি ইউজ ফোন কিনতেছেন যে কেমন হইব এত টাকা দিয়া। তো এগুলো কিন্তু কোনোটা অ্যাক্টিভ হয়েছে, কোনোটা অ্যাক্টিভ হয় না, কোনোটা দেখা যায় এক মাস এক মাস দেড় মাসের বেশি কোনোটাই অ্যাক্টিভ না, এরকম ফোনই মানে প্যাকেট আসলে ইনটেক করা যেত, ঠিক আছে। আমাদের কাছে ইলেভেন প্রো আছে দুইশো ছাপ্পান্ন জিবি, ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আর টুয়েলভ আছে, টুয়েলভ নিতে পারবেন আপনারা একচল্লিশ হাজার টাকা, এটা পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একচল্লিশ হাজার টাকা, একদম অথেন্টিক ওয়াটার প্রুফ প্রুফ থাকবে। ফিফটিন প্রো ম্যাক্সও আছে আমাদের কাছে, fourteen pro max, fourteen pro max যারা নেবেন তারা আস্তে আস্তে ফোরটিন কথা কম করে দিয়ে দাও। ফোরটিন প্রো ম্যাক্স যারা নিতে চান এরা নিতে পারবেন, এটা আপনার আটানব্বই হাজার টাকায় নিতে পারবেন।
এই চার্জারটা আরেকবার লাগান তো।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে এস টোয়েন্টি ওয়ান আলট্রা দেখাইতেছি। আলট্রা যদি কারো দরকার পড়ে অবশ্যই নিতে পারবেন, বাউন্ন হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ হোয়াইট কালার, এটা এক পিসই আছে আমাদের কাছে। আর এস টোয়েন্টি থ্রি আছে আমাদের কাছে, এস টোয়েন্টি থ্রি যদি কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এটা পড়বে আপনার পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।